আমি আমার বাবাকে বলি, বাবা আমার বাবার দোয়ার কারণে আজকে আমি আপনাদেরকে
আল্লাহ তোমার মাফ করে।
আমার কোনো যোগ্যতা নাই।
আসসালামু আলাইকুম। আমার এই ছেলেটা যেদিন ভূমিষ্ঠ হয়েছে সেদিন আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিই, যেদিন জন্ম হয়েছে মাটিতে বসছে সেদিন আমি ওকে আল্লাহ রাস্তায় দিয়ে দিই। আল্লাহ আমার দোয়া কবুল করছে, আল্লাহ ওকে মানুষ বানাইছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওকে মানুষের মধ্যে সম্মান নিয়ে থাকতে পারে।
দেখো না, এ যাও না, কার বাবা কোথায় আছে, কোথায় চাচা আছে, দাদা আছে, যা ধরো না, বলো না বাবা। এ কার বাবা কোথায় আছে, যা ধরো না, বাবাকে ধরো না, ধরো না বাবা। এ যুবকেরা এই মাহফিলে লজ্জা করবি তো ঠইকা যাবি। এ পাশে ভাই আছে, চাচা আছে, দাদা আছে, ধরো না, দেখ কি শান্তি লাগে, ধর না কি শান্তি লাগে। আজকের দোয়ার মতো আর দোয়া পাবি না, আজকের মতো আর মাহফিল নাও পাইতে পারো। মহিলা প্যান্ডেলে মা যারা আছো, বাবার হাত, মার হাতটা ধরিয়ে বলো না, মা কতটা তোমারে গালি দিছি, মাফ করে। চাচার হাত ধরিয়া বলো, বড় ভাইয়ের হাত ধরিয়া বলো না, চাচা কত অন্যায় করেছি, মাফ করে দাও। এ বাবারা মাফ করে দিছো, এ বাবারা মাফ করে দিছো। আল্লাহ সন্তানগুলোরে কবুল করে না। আল্লাহ সন্তানগুলোর দেখো কলিজাগুলো ঠান্ডা হয়ে গেছে, কলিজাগুলো ঠান্ডা হয়ে গেছে। এ বন্ধু কারা আছেন সন্তানগুলোরে আলেম বানাইতে চাও, হাফেজ বানাইতে চাও, একটু হাতটা উঠান না। কারা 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 নিয়ত করে, নিয়ত করেন সন্তানগুলোরে আলেম বানা।